নমস্কার বন্ধুরা, আমি মুক্তা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা। কার কার মনে আছে আমার কথা জানি না, কারণ দীর্ঘ 4-5 দিন ধরে আর কোনো প্রকার ভিডিও, কোনো প্রকার update কিছুই দিইনি। নিজের মতো করে সময়টা কাটাতে চেয়েছিলাম। হ্যাঁ, ওই দেখো আর একজন এসেছে, চুল কাটবো, ওই দেখো ভূতের মতো এসেছে। আচ্ছা ঠিক আছে, যাই হোক ভিডিও দিইনি। কেমন ইচ্ছা করছিল না কিছু, মনে হচ্ছিল নিজের মতো করে সময়টা একটুখানি কাটাই। নিজেকে নিজে একটু টাইম দিয়ে ভিডিও করতে গেলে না নিজের দিকে তাকানো যায় না, সবসময় মনে হয় কি ভিডিও করব, কোনটুকু শ্যুট করব, কোনটুকু বাদ দেব, এরকমটাই মনে হয়। তো কেমন যেন টায়ার্ড লাগছিল। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে ঘেটে ঘ হয়ে গেছে। তারপর টুবির একটা শূন্যতা বড় বেশি কাজ করছিল। তো যাই করতে যাচ্ছি, যখনই দেখছি না বাইরেটা একদম ফাঁকা, তো তখন যেন সব কিছু কেমন থমকে যাচ্ছে, কেমন যেন একটা হয়ে গেছে। তো যাই হোক, চেষ্টা করব আগামীকাল থেকে তোমাদের সঙ্গে রেগুলার আবার যেমন ভিডিও শেয়ার করতাম ঠিক তেমনটাই। যেদিন লাস্ট ভিডিও দিয়েছিলাম সেদিনকে একটা ভিডিও শ্যুট করা রয়েছে, কিন্তু সেটাকে এডিট পর্যন্ত করার মতো সাহস পাইনি। সারাদিনে বলতে পারো দিনের বেলাও মনে হচ্ছে সকালে মনে হচ্ছে বিকালে করব, বিকালে মনে হচ্ছে রাতে করবো, আর রাতে মনে হচ্ছে থাক আজকে থাক, এরকমটাই করেই দিনটা চলে যাচ্ছে। তো চেষ্টা করব আজকে ভিডিওটা এডিট করে রাখার, আর আগামীকাল যথাসময়ে যেমন টাইমে আমি ভিডিও দিই রেগুলার ঠিক বিকেল 5টায়, তেমনটাই ভিডিও পাবে। তো আজকের মতো এটুকুই থাক, আজকে আসি, টাটা বাই বাই, ভালো থেকো সবাই। আজকের মতো টাটা, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। এটুকু update না দিলেই নয়, তাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। যারা ভালোবেসে আমার ভিডিওটা দেখো তারা ওয়েট করো, আগামীকাল থেকে আবার ভিডিও পাবে, ঠিক আছে? Tata, bye bye.